নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। রামরিয়া ফান কটেজে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. দেখতে পাচ্ছ আমি বসে পড়েছি আলপনা দিতে, যেহেতু আজকে লক্ষ্মী পুজো। তো আর এদিকে আমার ছোট্ট দুষ্টু বাচ্চাটি ওয়াকারে হেঁটে বেড়াচ্ছে। বাড়িতে কেউ নেই, যার জন্য আমাকে ওটা ওয়াকারের মধ্যেই ওকে রাখতে হয়। আমি এদিকে টুকটুক করে আলপনা দিচ্ছি আর ওর সাথে কথা বলছি, নাহলে ও কান্নাকাটি করবে। তারপরে আমি ওকে অনেক বল মানে কথা বলছিলাম যে শোনো তুই এটা করবি না ওটা করবি না। জানো কি করেছে ও? আমার যে আমাদের যে জল খাওয়ার যে ড্রাম, জলের যে ড্রাম, সেই ড্রামের মুখ খুলে একা একা দাঁড়িয়ে সেই জল দিয়ে থপথপ করে পায়ে আওয়াজ করে আর খেলা করে। আমি তো জান মানে অনেকক্ষণ ধরে চুপচাপ ছিল, আমি বুঝতে পারছিলাম না যে ও চুপচাপ রয়েছে কেন। তারপরে আমি গিয়ে দেখি যে ও এরকম জলের কল খুলে পা দিয়ে জল মানে জল বেরোচ্ছে, ওই জলটা ও পা দিয়ে থপ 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 করছে।
তোমাদের সাথে গল্প করতে করতে এই দেখো অর্ধেক আলপনা আমার দেওয়া হয়ে গেছে। যদিও এবার সময় খুবই কম, কিন্তু কিছু করার নেই, কোনো রকমের কাজ। আমার লক্ষ্মী পুজো বলতে আমি লক্ষ্মী পুজো প্রতিবারই করি, এবছর করতে পারছি না। তার কারণ হচ্ছে আমার কাকি শাশুড়ি মা তিনি মারা গিয়েছেন, তো আমাদের এখনও অসুচ আছে, যার কারণে আমরা পুজো করিনি সেইভাবে। আমি নিজেই বাড়িতে এমনি জাস্ট ঠাকুরকে দেওয়া, তাই একটু আলপনা দিচ্ছিলাম। আর বাড়িতে কেউ যেহেতু কেউ ছিল না, সেহেতু আমার বাচ্চাটাকে আমাকেই সামলাতে হচ্ছিলো। সে প্রচণ্ড দুষ্টু, একটুকু চুপ থাকে না, স্থির থাকে না। যাই হোক, ওকে নিয়েই আমার সব কিছু, ওই তো আমার বাড়ির লক্ষ্মী, তাই না? যাদের বাড়িতে মেয়ে আছে, যাদের মেয়ে আছে তারাই জানে মেয়েরা কতটা মানে কি বলবো। যাই হোক, এদিকে দেখো আমার পুজো দেওয়া শুরু হয়ে গেছে। আমি আস্তে আস্তে সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম। সকালে ও ঘুমিয়ে যখন ছিল তখনই আমি সব কিছু গুছিয়ে রেখেছিলাম। তারপরে আমি উঠে স্নান করে ওকে স্নান করিয়ে আমি পুজোর কাজে বসে পড়েছি। ওকে পাশে বসিয়ে রেখে আমি ফল কাটছিলাম, সব কিছু কাজ করছিলাম। কিন্তু ওই যে বলে না যে যে রাধে সে চুলও বাঁধে, তো আমারও হচ্ছে তাই ব্যাপার। আমার শাশুড়ি মা নেই, যার কারণে সবটা আমাকেই করতে হয়। আর আমার শ্বশুরমশাই কাজে গিয়েছিলেন, আর আমার হাজব্যান্ডও কাজে গিয়েছিল, যার কারণে বাড়িতে কেউই ছিল না, আর সবটা আমাকেই করতে হয়েছে। সবটাই নিজের হাতে একা একা করেছি। জানি সেরকম একটা ভালো হয়নি, কিন্তু কী আর করবো বলো, নিজের সংসারটা তো নিজেকেই দেখতে হবে, তাই না?
ওই যে বললাম, আমি সেরমভাবে কিছুই করতে পারিনি। বাজার থেকে নারকেল নারকেল নাড়ু আর হচ্ছে
মোয়া কিনে আনা হয়েছিল সেইগুলো আর সন্দেশ আর পাঁচ রকম ফল বাড়িতে এনে কোনো রকমে আমি পুজোটা সম্পূর্ণ করেছিলাম। তোমরা কি জানো যে আমি যে সিংহাসনটায় আমি লক্ষ্মী মাকে রেখে পুজো করি, সেই সিংহাসনটা কে বানিয়েছিলেন বানিয়েছিল? এই সিংহাসনটা বানিয়েছিলেন আমার শ্বশুরমশাই। আমার শ্বশুরমশাই যেহেতু কাঠমিস্ত্রি, সেহেতু উনি সব রকম কাজই পারেন বা জানেন। এটা ওনার হাতে বানানো, সম্পূর্ণটা ওনার হাতে বানানো। কি সুন্দর, তাই না? কোনো এক সময় আমি এর পুরো ভিডিওটা তোমাদেরকে দেব, যদি তোমরা চাও কমেন্ট বক্সে অবশ্যই জানিও, নিশ্চয়ই আমি তোমাদের পুরো সিংহাসনের ছবিটা দিয়ে দেবো। এটার মধ্যে একটি বক্স সিস্টেম করা আছে এবং যে পায়ের, হাতের সমস্ত কাজ, মুকুটের কাজ, সমস্তটা খুব নিখুঁত আর খুব সুন্দর, স্মুথ একদম। ওনার হাতের কাজ সত্যি প্রশংসনীয়। আর কি বলবো, যারা ওনাকে দিয়ে এরকম ধরনের জিনিস বানিয়েছে তারাই হয়তো বলতে পারবে। যেহেতু আমার শ্বশুরমশাই, আমি সেরমভাবে কিছুই বলতে পারি না, কিন্তু সত্যি ওনার হাতের কাজ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ছোট্ট ছোট্ট নিখুঁত কাজ উনি খুব ভালো মানে সুন্দরভাবে করতে জানেন। বলে না এক একজন যে বিশ্বকর্মা সবার কাছে আসে না, কিন্তু ঠাকুর বলতে নেই, আমার শ্বশুরের হাত যেন স্বয়ং বিশ্বকর্মার হাত। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ধূপকাঠি ধরানো, প্রদীপ জ্বালানো দুটোই হয়ে গেছে। আমার সিংহাসনটা কি সুন্দর লাগছে না দেখতে বলো? যেহেতু এটা এক বছরের পুরনো, এক বছর নয় দুই বছরের পুরনো লক্ষ্মী পুজো, কারণ কেননা গেল বছর আমি প্রেগনেন্ট ছিলাম, তাই সে বছরও আমি পুজো করতে পারিনি। তাই সেই বছর আর এই বছর দুটো মিলিয়ে দু বছর হলো আমি পুজো করতে পারি না। আর এই দেখো আমার ছোট্ট সোনামা আমার কোলে, ও প্রচণ্ড বায়না করছিল, পাশে বসেই ছিল কিন্তু বায়না করছিল যে কোলে উঠবে, তাই ওকে কোলে নিয়েই আমাকে সম্পূর্ণ কাজ করতে হয়েছে। কী করবো বলো, একা একা তো সবটাই নিজেকে করতে হবে, তাই না? এদিকে আমি চন্দন বেটে নিচ্ছি। চন্দন বাটতেও অনেক সময় লাগে, কিন্তু আমাকে কাজটা কোনো রকমভাবেই করতে হয়েছে আমার বাচ্চাটার জন্য। ওর খিদেও পেয়ে গিয়েছিল তার মধ্যে, তো আমি কোনো রকমভাবেই পুজোটা কমপ্লিট করেছি। এদিকে আমি চন্দন বেটে নিয়েছি, আর ওদিকে ফুলের ঝুড়িটা ওই পাশে রয়েছে, ফুলের ঝুড়িটা এই পাশে নিয়ে এসে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম ফুলের ঝুড়ির মধ্যে। দিয়ে আমি ফুলের ঝুড়ি থেকে একটি একটি করে ফুল নিয়ে সেগুলো ঠাকুরের সিংহাসনে দেব। ফুল, জবা ফুলের জানো তো শিরা কিন্তু দিয়ে পুজো হয় না, জবা ফুলের শিরা সবসময় ফেলে দিতে হয়। জানি না কেন, আমার শ্বশুরমশাই বলেন।
যেগুলো আমাদের বাড়িতে তোলা ফুল ছিল সেগুলো কিন্তু সমস্তটাই হচ্ছে আমার শ্বশুরমশাই তুলে সকালবেলা রেডি করে রেখেছিল, আর ওই ফুলের শিরাগুলো কেটে দিয়েছিল। আর তোমরা কি জানো এই ফুলগুলো আমার বাড়ির গাছের। আমার বাড়ির ছোট্ট ছোট্ট অনেক রকমের জবা ফুল গাছ আছে, তোমাদের কোনো এক সময় আমি ভিডিও দিয়ে দেবো, তোমরা যদি দেখতে চাও। তো এই সমস্ত ফুলগুলো, এই ঘিয়ে জবা বলো, লাল জবা বলো, লাল জবা নয় লক্ষ্মী জবা, লক্ষ্মী জবা বলো বা এই গোলাপি জবাগুলো সবটাই আমার বাড়ির। আর এই ফুলগুলো, এইটা হচ্ছে সবথেকে ছোটো গাছের ফুলটা, আর ওই বাদবাকি ফুলগুলো আমার সব কিনে আনা। আর এই সময় তো জানোই ফুলের যা দাম, প্রচণ্ড পরিমাণে দাম। যেহেতু এবার ফুলের চাষের জমিতে জল ঢুকে গেছে, সেই কারণেই এত ফুলের দাম। যাই হোক, আমার বাড়িতে একটা নীলকণ্ঠ গাছ হয়েছে। নীলকণ্ঠ গাছে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে নীলকণ্ঠ ফুল হয়েছে, প্রচুর পরিমাণে, কি বলবো তোমাদের। যাই হোক, তারপরে বাজার থেকে আনা মোয়াগুলো আমি ঠাকুরের সিংহাসনে দিয়ে দিলাম ঠাকুরের থালার মধ্যে। আর নারকেল নাড়ু, নারকেল নাড়ুগুলো কি ছোটো ছোটো তাই না, কিন্তু বাড়িতে বানালে এত ছোটো হয় না, একটু বড়ই হয়। যেহেতু কিনে আনা, কি করব বলো, এটা দিয়েই কাজ সারতে হয়েছে। তারপরে দিয়ে দিলাম কালাকাঁদ। কালাকাঁদ দেওয়ার পরে আমি যে ফলগুলো কেটে রেখেছিলাম ফলগুলো দিয়ে দেবো একটা একটা করে। আমি বললাম না যে মেয়েকে সাথে নিয়েই আমি পুজোটা দিয়েছি, মানে এবছরও এবছর আমার সঙ্গে আমার মেয়েও পুজো দিয়েছে। যাই হোক, দিয়ে আমি পুজোটা এদিকে সম্পূর্ণ করছি। আমার এই শিব ঠাকুরটা অনেক দিনের পুরনো, জানো? তোমরা দেখতে পাচ্ছ নাকি বুঝতে মানে জানি না, তবে একটু ভালো করে খেয়াল রাখো। এদিকে দেখো বাঁদিকটাই আমার শিব ঠাকুরটা রয়েছে, অনেক দিনের পুরনো। শিব ঠাকুরটা ভেঙেও গিয়েছিল, কিন্তু আমার শ্বশুরমশাই ফেভিকুইক আঠা দিয়ে আবার শিব ঠাকুরটাকে লাগিয়ে দিয়েছে। এবার আমি সমস্ত থালার মধ্যে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, কেননা তুলসী পাতা ছাড়া কোনো যে কোনো মানে তুমি একটা নকুলদানাও বল যদি বলো সেটাও ঠাকুর গ্রহণ করে না, যার জন্য তুলসী পাতা দিয়ে দেবো প্রত্যেকটাই। এইবার দেখবে আমার সিংহাসনটা কতটা সুন্দর লাগে। আমার সিংহাসন জুড়ে সমস্ত ভগবান আমি তাদেরকে রেখেছি। সবাইকে হয়তো রাখতে পারিনি, কিন্তু কিছু ফটো আমি রেখেছি, যেমন রাধাকৃষ্ণ বলো, লক্ষ্মী বলো, কালী বলো, সমস্ত কিছুই আছে মোটামুটি। কী আর বলবো, যাই হোক। দেখো আমার লক্ষ্মী, আমার বাড়ির লক্ষ্মী কতটা সুন্দর লাগছে সিংহাসনটা দেখতে, তাই না বলো? যাই হোক, এইভাবেই আমি দিনটা কাটালাম। তারপরে আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছিলো রাত্রেবেলায়। রাত্রেবেলায় আমরা অনেক মজা করছিলাম, বাজি ফাটিয়েছিলাম, তুবড়ি বাজি ফাটিয়েছিলাম। কি সুন্দর লাগছে না বলো দেখতে। আমি প্রচণ্ড ভয় পাই, তাই আমি ওকে, আমি মেয়েকে নিয়ে দাঁড়িয়েছিলাম আর ওকে বলেছিলাম যে তুমি বাজিগুলো ফাটাবে, আমরা দেখবো। বলেছিল ঠিক আছে। জানো তো একটা ফানুসও দেখা গিয়েছিল, কিন্তু আমি ভিডিওটা নিতে পারিনি, যেহেতু উল্টো দিকে হাওয়া দিচ্ছিলো সেহেতু অন্যদিকে চলে গিয়েছিলো। যাই হোক, আমি ভিডিওটা নিতে পারিনি, তার জন্য সরি। আর আমাদের মানে আমার পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, একটা শেয়ার করে দেবে আর লাইক করে দিও। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thank you.